Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সাড়ে চারটে, তো আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। এখনই আমরা বেরোচ্ছি, কারণ আমাদের ট্রেন হলো হাওড়া থেকে ধরতে হবে, তো অনেকটাই রাস্তা এখান থেকে। সুতরাং এখন আর বেশি কথা বলবো না, এখন ভীষণ তাড়া। শুধু ভিডিওটা আমি বাড়ি থেকে স্টার্ট করে দিলাম, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন।
আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি আর আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। মানে আমরা তো একদম সময়টা মুখে মুখেই বেরিয়েছিলাম। তো এই যে হলো আমাদের ট্রেন, আমরা যাব আজকে বন্দে ভারতে, আর এই ট্রেনটায় আমি প্রথমবার চড়ব। তো দেখো ট্রেনের ভেতরটা কি সুন্দর। সাড়ে সাতটা নাগাদ চা আর বিস্কিট দিয়ে গেল বন্দে ভারতের একটা ছোট্ট ট্রেতে করে। এই যে বিস্কিট আর সঙ্গে চা, চিনি, দুধ যা থাকে আর কি এটা। তার আবার আধ ঘন্টা পর চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল একটা এই যে চকোপাই, তার সঙ্গে ব্রেড, বাটার, ডিমের অমলেট, আর সঙ্গে একটু ভেজিটেবল স্টিম করে সেটাকে হালকা তেলে ফ্রাই করা, আর সঙ্গে ছিল একটা টপিকানার ফ্রুট জুস। ব্রেকফাস্ট খেয়ে জানলা দিয়ে বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি মালদা। আমার হাজব্যান্ডের একটু কিছু কাজ পড়েছে, আমি তো সকালবেলাতেই বলেছিলাম, তো সেই জন্য আমরা সবাই মিলে মালদা যাচ্ছি। চারিদিকটা এত সবুজ, দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। এগারোটা দশ পনেরোতে মালদা স্টেশন পৌঁছে গেলাম। তাড়াতাড়ি করে জিনিসপত্র নিয়ে নামাচ্ছি, কারণ এখানে ট্রেনটা পাঁচ থেকে সাত মিনিটের বেশি দাঁড়ায় না। এটা হলো আমাদের রুম, মানে মালদা সার্কিট হাউসের রুম। চলুন একটু রুমটা ঘুরে দেখিয়ে দিই। একটা প্রমাণ সাইজের, মানে আধুনিক রুম বলতে যা বোঝায় সমস্ত ব্যবস্থাই আছে, এবং রুমটা বেশ বড়, এবং তার সঙ্গে সঙ্গে যে এক্সট্রা যে স্পেসগুলো সেগুলো অনেকটা করে বড়। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি একটু রেস্ট নিয়ে নিলাম, আর আমার হাজব্যান্ড আর ছেলে তারা তাদের সমস্ত কাজকর্মগুলো মিটিয়ে নিয়েছে। আর এবারে আমরা এক বিকেলের দিকে এখন একটু বেরিয়েছি, আশপাশটা একটু ঘুরে দেখব বলে। মালদা শহরটা অনেকটাই পুরনো একটা শহর এবং রাস্তাঘাট খুবই সরু সরু দেখলাম। তবে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে মানে যতদূর চোখ যায় শুধু আমবাগান। আমি চারিদিক দিয়ে শুধু আমবাগানই চোখে পড়ছে আমার।
এখন আমরা চলে এসেছি আদিনা মসজিদ দেখতে। মালদাহের পান্ডুয়াতে এই মসজিদটি রয়েছে। মসজিদটি দেখে একটু চমকে গেলাম, কারণ মসজিদের বিভিন্ন জায়গাতে না ভগবানের মূর্তি রয়েছে। কোথাও গণেশের মূর্তি, কোথাও শিবের মূর্তি, আবার কোথাও বিষ্ণুদেবের মূর্তি। আর এক জায়গায় তো একটা বেদি করা রয়েছে বেশ বড় সড়ো, এবং সেখানে নারায়ণের নৃসিংহ অবতারের মূর্তি রয়েছে। কেউ কেউ বলেন এটা মন্দির ছিল, ভেঙে মসজিদ করা হয়েছে। আবার কেউ কেউ বলেন যে না, এটা মসজিদই ছিল। যাই হোক, এই বিষয়ে মতামত দেওয়ার আমি কেউ নই, এর জন্য আমাদের দেশে অনেক বিশেষজ্ঞরা রয়েছেন। আমি শুধু দেখতে এসেছি ছয়শো বছরের পুরনো একটি ঐতিহাসিক মসজিদ, বা বলতে পারি একটি ঐতিহাসিক স্থাপত্য। আর আমি যা দেখলাম আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। এই যে দরজাটি দেখছেন, এই দরজার কারুকার্য এগুলো কিন্তু মসজিদে থাকে না। এবং এই যে উপরের খালি জায়গাটা, এখানে একটি গণেশের মূর্তি ছিল, এটাকে চেঁচে তুলে দেওয়া হয়েছে। আবার যখনই ভেতরে ঢুকছি, ভেতরে ওপরের দিকের স্ট্রাকচারটা পুরোপুরি মসজিদের মতো। আবার ওই যে ওপরের দিকে যেখানে মানে আমরা দেখছি আর কি, ওখানে ছোট্ট করে একটা গণেশের মূর্তি রয়েছে। যে বেদিটার কথা বলছিলাম এটি সেটি। এই রকম বেদি সাধারণত মসজিদে দেখা যায় না। ভেতরে যে পিলারগুলো রয়েছে, এই ধরনের ডিজাইনের পিলার কিন্তু মসজিদের ভেতরে কখনোই থাকে না। এরপর সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, ওপরে একটা বেদি মতো রয়েছে। এখানটায় দুটো রকমের মিশ্রণ। এখানে শোনা যায় যে সুলতান যিনি বানিয়েছিলেন তাদের বাড়ির মহিলারা এখানে বসতেন। আবার পেছন দিকের দরজায় যখন যাব, পেছন দিকের দরজার মাথায় পাথরের পদ্মফুল তৈরি করা রয়েছে। তারপরে দরজার যে ডিজাইনগুলো সেগুলো পুরোপুরি মন্দিরেরই ডিজাইন রয়েছে। আবার মন্দিরের এই সরি মন্দিরের বলছি, মসজিদের বাইরের যে দরজাটা, দরজার মা ডিজাইনগুলো তো আছেই, সেই সঙ্গে মাথার উপরে নৃসিংহ অবতারের একটি মূর্তি রয়েছে। আর পাশে পাশে কয়েকটা ডান্সিং মূর্তি দেখলাম, ডান্সিং মহিলা মূর্তি, মানে যাদেরকে আমরা দেবদাসী বলে থাকি আর কি। আমাদের সাধারণত অনেক অনেক মন্দিরে, মানে সাউথের মন্দিরে যেগুলো দেখা যায়।
এই যে জায়গাটা, এটাও কিন্তু খুব অদ্ভুত। দরজার ডিজাইন, তার মধ্যে এখানে রয়েছে একটা পদ্মফুল, তার উপরে প্রদীপ, ঠিক যেমন মন্দিরে ঝোলানো থাকে সেই রকম। আবার এই জায়গাটা পুরোপুরি মসজিদের ডিজাইন, একেবারে মসজিদের ভেতরে ঠিক যেমন থাকে সেরকম পুরোটাই। শুধু নিচের দিকে যে পিলারগুলো রয়েছে, পিলারের উপর দিকটা একরকম, নিচের দিকটা অন্যরকম। একটু আগে যে বেদিটার কথা বললাম না, সেই বেদিটাকে এবারে সামনাসামনি দেখাচ্ছি। একদম সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ধরনের বেদি বা সিংহাসন কখনোই মসজিদে থাকে না। এই যে দেখুন, এরকম একটি সিংহাসন এ তো কখনো মসজিদে থাকে না। ওপরে আবার পদ্মফুল করা রয়েছে। সাতশো বছরের পুরনো এই বিশাল বড় মসজিদের বেশিরভাগটাই এখন ভেঙে গেছে। এই সামনে বেশ কিছু পিলার ছিল, একেবারেই নেই, সবগুলোই ভেঙে গেছে। আর বাইরেরও অংশ বেশিরভাগই ভাঙা, খুব সামান্যটুকুই অবশিষ্ট রয়েছে। এইখানটায় দাঁড়িয়ে চারিদিকটা তাকালে পরে বোঝা যায় যে মন্দির এই সরি মসজিদটি আসলেই কতটা বড় ছিল। বুঝতে পারছেন যে কতখানি জায়গা নিয়ে পুরো মসজিদটি তৈরি হয়েছিল। এখন তো তার কিছুই নেই, সামান্য একটু জায়গা বেঁচে আছে।
আর মসজিদের ভেতরে সুলতানের, মানে যিনি বানিয়েছিলেন তার কবরটা রয়েছে এখানে, লাল পাথর দিয়ে তৈরি। যাই হোক, মসজিদটি দেখে আমার কিন্তু খুব ভালো লেগেছে। সাতশো বছরের পুরনো একটা জিনিস দেখতে কার না ভালো লাগে বলুন, এত বছরের পুরনো একটা স্থাপত্য। তো এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন চলে এলাম আদিনা ইকো পার্ক। আদিনা মসজিদের লাগোয়া একটা বড় গার্ডেন ছিল, সেই গার্ডেনটাকে রেনোভেট করে এটাকে ইকো আদিনা ইকো পার্ক তৈরি করা হচ্ছে। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকেই তৈরি করা হচ্ছে। জায়গাটা পুরোপুরি জঙ্গল হয়ে ভর্তি হয়েছিল, এখন সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর একটি পার্ক তৈরি করা হয়েছে। আর জায়গাটা এতটাই বড়, কেউ যদি সাইকেলে করে পুরো জায়গাটা ঘুরতে চায় তাও ঘুরতে পারবে। তার জন্য এখানে সাইকেল রাখা রয়েছে। আর এখানে একটা রিসর্টের মতো তৈরি করা হয়েছে। তো আগে আমরা একটু বাইরেটা ঘুরে আসব, তারপরে ভেতরে কি কি তৈরি করা হয়েছে সেগুলো দেখব। তো চলুন আগে গিয়ে পার্কটা দেখে আসি। পার্কটা এখন সবে তৈরি হচ্ছে, প্রচুর প্রচুর ফুলের গাছ লাগানো হয়েছে। তারপর ভেতরে একটা বড় পুকুর ছিল, সেটাকে কি করা হয়েছে, সেটাকে রেনোভেট করে সেখানে বোটিংয়ের ব্যবস্থা করা হবে। তো সেখানে পরে যাচ্ছি। এখন এখানে একটা দারুণ সুন্দর ফুল গাছ দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঠিক ওই কুন্দ ফুলের মতো। তাছাড়াও চারিদিকে প্রচুর ফুলের গাছ, ফলের গাছ সব লাগানো হয়েছে এবং মানে এটা কাজ চলছে আর কি। অনেকটাই বড় জায়গা, একটা গার্ডেন মানে সেই কালের গার্ডেন তো অল্প ছোট জায়গায় তৈরি হবে না, অনেকটা জায়গা, মানে পুরোপুরি হেঁটে ঘুরে দেখতে হলে হ্যাঁ এক দেড় ঘন্টা তো লাগবেই পুরো পার্কটা যদি ঘুরতে যাই। এই যে সেই পুকুরটা, এটাকে রেনোভেট করে এখানে বোটিংয়ের ব্যবস্থা করা হবে। তো এখন কাজ চলছে, আমরা মোটামুটি যতটা পারলাম ততটাই দেখলাম, কারণ হেঁটে সত্যি কথা বলতে কি পুরো পার্কটা দেখতে গেলে রাত্রির হয়ে যাবে। এখন এমনি বিকাল হয়ে গেছে। আদিনা পার্কে ঘুরতে ঘুরতে দূরে এক জায়গায় কাশ দেখতে পেলাম। তো এবারে তো কাশ দেখতে পাইনি, তাই ভাবলাম এরই কাছে গিয়ে একটু ছবি তুলে নিই, কারণ কাশবনে যাওয়ার মতো এবারে সৌভাগ্য হয়নি। এত বৃষ্টি হচ্ছে কলকাতায়, এত বৃষ্টি হচ্ছে, তাই আমি আর কাশবনে যেতে পারিনি। দেখি যদি যেতে পারি তো ভালো, কিন্তু তাহলেও এখানে যখন পেয়ে গেলাম ভাবলাম এখানেই দাঁড়িয়ে একটু ছবি তুলে নিই। এই সময়টাতে কাশ জঙ্গল দেখলেই কেমন পুজো পুজো ফিলিং আসে না বলুন?
এবারে বিল্ডিংয়ের ভেতরে চলে এলাম। এই রিসর্টটা মূলত এখানকার ট্রাইবালরাই চালাবে, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে মানে তাদেরকে শিক্ষিত করা হয়েছে। তো ট্রাইবালদের তৈরি সমস্ত জিনিসপত্র এখানে রাখা হয়েছে। যারা ঘুরতে আসবেন তারা যদি এখান থেকে কিছু কেনাকাটা করতে চান তো কিনতে পারবেন। এখানে মূলত আচার, মধু, সর্ষের তেল এসবগুলো তো রয়েছেই, তাছাড়া ওনাদের হাতের তৈরি অনেক শোপিসের মতো জিনিসও রয়েছে। আর এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে খাওয়ার জায়গা। খাওয়ার জায়গাটা কিন্তু পুরোপুরি একেবারে মানে যত সব পেন্টিংগুলো দেওয়া আছে না, পুরো ট্রাইবাল টাচে করা, মানে এটা দেখলে বোঝাই যাবে পুরো ট্রাইবালদের মানে সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। বিল্ডিংটা বেশ বড়, নিচের তলায় একটি রুম রয়েছে, এই যে বড় রুম, আর ওপর তলায় রয়েছে তিনটি রুম। প্রত্যেকটাতেই এসি রয়েছে, সামনে বড় ব্যালকনি রয়েছে, সোফা দিয়ে মোটামুটি আধুনিক রুমে যা যা থাকে সেই সমস্ত সব কিছুই রয়েছে। তো এখন এগুলো সবই কাজ চলছে। আর এবারে যাচ্ছি দোতলার রুমগুলো দেখতে। দোতলাতেও রুমগুলো বেশ সুন্দর, মানে দোতলার রুমগুলো সবই কাজ চলছে। দোতলাতেও বেশ বড় বড় রুম, এবং দোতলার রুমগুলো আমার বেশি ভালো লাগলো কারণ ব্যালকনি থেকে অনেকটা জায়গা দেখা যাচ্ছে। যদিও এখন আর এগুলো আমি ক্যামেরায় ধরতে পারছি না, কারণ বাইরে বেশ অন্ধকার হয়ে গেছে। তো সমস্ত কিছু দেখে টেখে আবার আমরা ফিরে যাচ্ছি। আর রাস্তায় যে যেতে যেতে এত ভালো লাগলো যে দিনটা সত্যি কাজও হলো আবার ঘোরাও হলো।
তো এই ছিল আজকে সারাদিনের ঘোরাঘুরি। খুব বেশি জায়গায় তো আমরা যেতে পারিনি, কারণ আমরা বেরোলামই তো প্রায় সাড়ে চারটে, হ্যাঁ সাড়ে চারটে সাড়ে চারটের সময়। তো যাই হোক, ওই একটা দুটো জায়গায় একটু ঘুরে এলাম। আর এখন তো রাত হয়ে গেছে, চলে এসেছি। এবারে হাত মুখ ধোবো, ফ্রেশ হবো।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কাল সকালে আবারও দেখা হচ্ছে একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good luck and love you all.